কপাল, ওরে বাবা। গাইস আমাদের পৃথিবীতে এটা কি পেলেন না কিন্তু এটা। তো গাইস তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমি অনেক ভালো আছি। তো গাইস আজকের ভিডিওটা আমি শুরু করলাম বিকাল থেকে। আর আজকে প্রচুর বৃষ্টি হয়েছিল তোমার হচ্ছে দুপুরের দিকে। আর বৃষ্টি পড়ে দেখো ওদের কাছে কাঁঠাল হয়েছে, তোদেরই তো করলাম আমি, এদের কাছে কাঁঠাল হয়েছে দেখো দেখো। আর এখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে। কে কোথায়? গাইস দেখেন এদের কি চালাকি বুদ্ধি, এরা কাঁঠাল ঢেকে রেখে দিয়েছে। আর কত বড় হয়ে গেছে, পেকে গেছে, পাকিনি এখনো। বিশাল বুদ্ধি মালেদের মাথায়। তো গাইস আর একটু সামনের দিকে যাই, আর তোমাদের বৃষ্টির পরে কেমন। তো এখন বলছে কি আমাদের বিয়ে তো এখানেই হতে পারে, কত জায়গা, কেন আমাদের বাড়িতে একটুও জায়গা নাই এই জন্য। তো চলুন ভাই, চলো তোমাদেরকে দেখাই। তো চলো তোমাদেরকে দেখাই। আর আমি ঘুমটা দিচ্ছি কারণ একটু একটু বৃষ্টি হচ্ছে এর জন্য। তো চলো তোমাদেরকে দেখাই ওইদিকে যেয়ে। রাস্তার অবস্থা প্রচুর খারাপ। তো গাইস রাস্তার অবস্থা দেখো তোমরা। এখানে আগে জল ছিল না, জল হয়ে গেছে। আর এটা হচ্ছে আমাদের খাল,
কাদা এখানে।
গ্যাস কাদা।
পা দিলি কেন গায়ে?
ভেবেলে তুই মানে মারবি। তো গাইস দেখো এটা কলার পাতা দেখ। তো গাইস আমরা এখন হাঁটছি হাঁটছি হাঁটছি, দেখি কত দূর যাওয়া যায়। হাঁটতেই থাকি আমরা। ওয়াও, তাতে আয়।
নিজেরাই শুধু দেখাচ্ছে, আমার আর দেখাচ্ছে না।
তো গাইস তোমরা সবাই কেমন আছো? চলো তোর ওইদিকে যাই। যাবো না, ওইদিকে কুকুর আছে, কুকুর আছে, আমি তাই তো কোথাও যাবো না।
আমি
দেখো বিয়ের গেট এখনো খুলিনি, মনে হয় এখানে আরেকটা বিয়ে হবে, এই জন্য এখনো বিয়ের গেট খুলিনি, তাই না? তোর বিয়ে হবে এখানে? ও অথর বিয়ে হবে বলে এখানে খুলিনি। একটু। তো গাইস তোমরা একটা জিনিস দেখাও।
কেমন আছো তোমরা সবাই? ভালো আছেন?
তো গাইস তোমাদেরকে একটা জিনিস দেখাবো এখন আমি। হ্যালো। তো গাইস তোমাদেরকে একটা জিনিস দেখাবো আমি, আমাদের ঝড়েতে তোমাদেরকে দেখাই, তোমরা দেখেছো হয়তো একটা জিনিস।
দাঁড়াও একটু ওয়েট করো। দেখো এখানে একটা ছাউনি মতো ছিল, সেটা ভেঙে পড়েছে ঝড়েতে। আর ওখানে ফুল ছিল এর উপরে। এই যে এগুলো কি গাছ তোমরা জানো? ফুলের গাছ। হ্যাঁ, তো তোমাদেরকে দেখাই সেই ফুলগুলো, দাঁড়াও। তো গাইস দেখো এখানে অতই ফুল ছিটছে, আর এই যে এই ফুলগুলো, আর দেখো এটা ভেঙে পড়েছে, এখানে উপরে ছিল।
এই ফুলগুলোতে আমরা খেলা করতাম ছোটবেলায়।
কেন হ্যাঁ, ছোট এই ফুলগুলো দিয়ে ছোটবেলা আগে গয়না বানাতাম, কানে দিতাম।
এগুলো খুব কালারগুলো সুন্দর।
এই দেখো গাইস, তোমরা যদি এই ফুলের নাম ধরে জেনে থাকো তাহলে এই
কমেন্ট করে বলবা যদি এই ফুলের নাম কেউ জেনে থাকো। তো এখানে অথ
এই ফুলগুলোর নাম আমরা বলবো না, তোমরা যদি কেউ জানে থাকে ওই ফুলগুলোর নাম বলবা।
গাইস আমাদের পৃথিবীতে এটা কি পেলেন না কিন্তু এটা। গাইস তোমরা যদি এই ফুলের নাম জানো তাহলে কমেন্ট করে বলবা।
এই দেখো এগুলো এরম ফুল।
তুমি জানো?
না আমি জানি না, জানি কিন্তু আমি বলবো না, তোমরা বলবা।
কিন্তু আমি জানি না এই ফুলের নাম কি, তো তোমরা বলবা কমেন্ট করে। হ্যাঁ, তো আকাশটা দেখাই তোমাদের। আর এখন আকাশের অবস্থা এমন আছে, এখন আকাশের অবস্থা আপাতত এমন আছে। আর একটু আগে যে কি ঝড় হয়েছে সেটার একটু ভিডিও করছিলাম আমি, সেটাও তোমাদেরকে দিয়ে দেব। তো গাইস এখন টাটা, আবার একটু পরে তোমাদের সাথে কথা হচ্ছে। শুধু একবার দেখো কি বৃষ্টি পড়ছে, কালবৈশাখী ঝড় চলে এসেছে আমাদের বাংলাদেশে। আর এই বৃষ্টিতে শিলও পড়ছে, শিলাবৃষ্টিও হচ্ছে।
হিল পড়তেছে
কোথায় গাইস দেখো শুধু একবার, গাইস দেখো শুধু একবার। তোমরা একটা জিনিস দেখো, ও কি খেলছে।
এ কর্ণ কই রে?
এই খেলাগুলো কে কে খেলেছো তোমরা ছোটবেলা?
এ বাড়ি যায় তোর মা রাখতেছে।
আমি খেলেছি। তোমাদেরকে একটা জিনিস দেখাই, আমার কাকি আজকে চিনি কি করতে দিছিল, আচার বানাবে, তাই চিনি ওই কি গলাতে না কি করে সেগুলো করতে দিছিল, আর কি হয়ে গেছে তোমাদেরকে দেখাই।
আচার বানাতে
তো গাইস দেখো এটা চিনি হচ্ছে পুরো পুড়ে গেছে।
কপি হয়ে গেছে।
হ্যাঁ, আর এটা কি তিতো, আমি একটুখানি খেয়েছিলাম, হ্যাঁ প্রচুর তিতো।
মানে দেখো।
দেখো।
The next day.
তো গাইস কালকের ভিডিওটা আমি করতে পারলাম না, কারণ কালকে প্রচুর বৃষ্টি হচ্ছিল বাইরে, আর হচ্ছে আর কারেন্টও চলে গেছিলো, এই জন্য ভিডিওটা আর আমি করতে পারলাম না। আর আজকে আমি আবার করছি। তো চলো আজকে ভিডিওটা আমি শুরু করছি কয়টা থেকে তুমি জানো? সরি, তোমরা জানো কয়টা থেকে শুরু করছি আমি? আজকের ভিডিওটা আমি শুরু করছি তো গাইস আজকের ভিডিওটা আমি শুরু করছি বিকাল থেকে, তো রাগ করো না তোমরা, আসলে তোমরা তো আমার ভিডিওকেও দেখো না, একটু সাপোর্ট করো আমাকে, তাহলে আমি ভিডিও ভালো ভালো দেবো। আর তোমরা তো আমাকে সাপোর্ট করো না, এই জন্যই
সাপোর্ট করে না করবে।
তাই তাহলে তোমরা দেখাই দাও তো। ও বলছে কি সাপোর্ট করে না করবেও না, তোমরা দেখাই দাও, তোমরা আমাকে সাপোর্ট করবা কিনা দেখাই দাও শুধু ওকে। তো গাইস ও একটুখানি একটা ভিডিও করবে, তারপরে একটু বাইরে যাব, আর কি কি করি আজ থেকে সন্ধ্যা পর্যন্ত বা রাত পর্যন্ত যখন যা হবে সব তোমাদের দেখাবো।
কি সুন্দর
তো গাইস কি সুন্দর
ওইটা ভয়েসে উঠে গেছে, আমার খেয়াল।
কোনটা
আমি আজকে একটু বাচ্চা সাইজে দেখলাম কেমন লাগে।
ও কি সাজলে তুমি আজকে?
আজকে ক্লিপ পরেছি মাথায়।
কি কি? তো গাইস দেখলে আমাকে কিস করলো আসলে, টাটা। তো গাইস তোমরা জায়গাটার অবস্থা খালি একবার দেখো একটু, মানে কালকে এখানে সকালের দিকে কি ছিল আর এখন কি হয়ে গেছে, তোমাদেরকে কালকেও দেখিয়েছিলাম আর এখনও দেখাচ্ছি। আর এই যে এখানের এটাও ভেঙে পড়েছিল, এটা আবার ঠিক করেছে। আর ওখানে ছোট্ট একটা ফুল ফুটেছে, ওই যে চিনলাম না কারণ ফুল গাছেই সুন্দর। তো গাইস এখন একটু রাস্তায় যাই, আর অথৈ আসছে, ও চুল বাঁধছে, তো আসুক, তারপরে একটু রাস্তায় যাব। রাস্তায় যাওয়ার পরে দেখবো রাস্তার পরিবেশ কেমন। এটা হচ্ছে আমাদের বাড়ি, সরি বাড়ি না, এটা হচ্ছে আমাদের বাড়ির গলি। এটা অথৈকের বাড়ি, তার সরি এটা না, ওই যে ওটা অথৈকের বাড়ি, ওটা অথৈকের বাড়ি, তার পাশেরটা আমাদের বাড়ি। আমি ওখান থেকে চলে আসলাম, কারণ ওখানে আমার সাপের ভয় দিচ্ছে আমাকে ওরা, ওখানে আমাকে সাপের ভয় দিচ্ছে ওরা, কেমন লাগে বলো তো,
গাইস দেখো, গাইস দেখো এটা ইমোজি।
আমাকে সাপের ভয় দিচ্ছে।
কই গাইস চলো আমি দেখাবো। সাপের বই।
ওই পিচ্চি পিচ্চি ছেলেপেলেগুলো আমাকে ভয় দেখালো, কত বড় খারাপ।
গাইস দেখো কত সুন্দর ইমোজি, দেখো দিদি।
তুই ভয় পাইছিস? হুম, ভয় পাইছিস তুই?
এই পাইছি, ভালোবাসি আমি।
কাকে?
লাভ।
লাভ।
না না, কাকে কদিন যেইটা গায়ে দিচ্ছিল তাকে।
কাকে? ও সাপকে তুমি ভালোবাসো? ও সাপকে ভালোবাসে, তাই ভয় পেয়ে দৌড়াচ্ছিলে কিসের জন্য তাহলে?
প্রথম প্রথম তো ভয় লাগে কাছে যাতে, পরে কি হয়ে যায়।
না আমার ভয় লাগে।
এটা ঠিক বরের মতো।
তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করে দিও।
না দে।
এখন টাটা।